তৃণমূল কংগ্রেসের প্রতিষ্ঠা দিবস উপলক্ষে শীতবস্ত্র বিতরণ করা হলো আরামবাগে। আরামবাগ টাউন তৃণমূল ছাত্র পরিষদের পক্ষ থেকে বুধবার বিকেলে এই উদ্যোগ নেওয়া হয়। জানা গিয়েছে, পয়লা জানুয়ারি সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের প্রতিষ্ঠা দিবস। সারা রাজ্য জুড়ে এই দিন তৃণমূল কংগ্রেস নেতৃত্ব থেকে কর্মী সমর্থকরা উৎসবের আকারে দিনটি পালন করে থাকেন। তার আগের দিন অর্থাৎ একত্রিশে ডিসেম্বর বছরের শেষ দিন তৃণমূল কংগ্রেসের প্রতিষ্ঠা দিবস উপলক্ষে শীতবস্ত্র বিতরণ করার উদ্যোগ নিয়েছে আরামবাগ টাউন তৃণমূল ছাত্র পরিষদের সদস্যরা। এদিন আরামবাগ পৌরসভার বারো নম্বর ও আঠারো নম্বর ওয়ার্ডের দুস্থ ও সমাজ থেকে পিছিয়ে পড়া মানুষদের জন্য কালীপুর মোড় এলাকায় শীতবস্ত্র বিতরণ করেন তারা। প্রায় পাঁচশো জন মানুষের হাতে এদিন তারা শীতবস্ত্র তুলে দেন বলে জানিয়েছেন। উপস্থিত ছিলেন হুগলি জেলা পরিষদের সহ সভাধিপতি কৃষ্ণচন্দ্র সাঁতরা, আরামবাগ টাউন তৃণমূল কংগ্রেস সভাপতি রূপক মুখার্জি, ছাত্র পরিষদের নেতা শেখ টিঙ্কু আলী সহ অন্যান্যরা।
আজকের বিষয় হচ্ছে তো আজকে একত্রিশ বারো দু হাজার পঁচিশ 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 সালের আজকে সেই দিন। এই পঁচিশ সালকে স্মরণীয় করে রাখার জন্য আমাদের শহর তৃণমূল ছাত্র পরিষদের পক্ষ থেকে টিঙ্কু বস্ত্রদানের আয়োজন করেছে। সেই আয়োজনে আমরা এসে সামিল হয়েছিলাম। যারা বস্ত্র নিতে এসেছে তাদেরকে আমরা অভিনন্দন ধন্যবাদ জানাবো। আজ এই যে প্রচণ্ড শীতের শীতের প্রকোপ চলছে, এই প্রকোপকে সামনে রেখে এবং অসহায় মা বোনেদের কথা ভেবে যেভাবে এই যে বস্ত্রদান আয়োজন, এতে অবশ্যই আমরা ধন্যবাদ জানাবো ছাত্র পরিষদের শহর সভাপতিকে। কারণ এই শীতের সময় আমাদের সর্বজন শ্রদ্ধা মমতা ব্যানার্জি সবসময় যেটা বলে থাকেন যে মানুষের পাশে থাকার, মানুষের দুঃখ কষ্টে নিজেদিকে যাতে তারা সেই দুঃখ কষ্ট থেকে অব্যাহতি পায় তার জন্য চেষ্টা করা, সেই কাজে আমাদের ছাত্র পরিষদের সভাপতি করছেন। কারণ ছাত্রদের উদ্দেশ্যই হচ্ছে মানে সমাজকে সুন্দরভাবে তৈরি করা এবং সমাজে যারা অবহেলিত, যারা অসহায় তাদের পাশে দাঁড়ানো, সেই উদ্দেশ্য নিয়েই আজকের এই বস্ত্রদান অনুষ্ঠান। প্রত্যেককে আমরা অভিনন্দন ধন্যবাদ জানাবো। আপনারা যারা সাংবাদিক এসেছেন আপনাদেরকে।
সকলে করতালি। মহাশয়।
তিরিশে ডিসেম্বর দু হাজার পঁচিশ আজকে বছরের শেষ দিন। আগামীকাল দু হাজার ছাব্বিশের পয়লা জানুয়ারি, প্রত্যেককে শুভেচ্ছা জানাই নতুন বছরের। এর সাথে সাথেই আগামীকাল আমাদের সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের প্রতিষ্ঠা দিবস, তাকে লক্ষ্য রেখেই আজকের দিনে এই বিকেলে আরামবাগ শহর ছাত্র পরিষদের ব্যবস্থাপনায় ভাই টিঙ্কু আছে এবং তার সাথে সমস্ত ছেলেরা আছে। আজকে শীত বস্ত্র প্রদান করা হচ্ছে, প্রায় পাঁচশোর মতো মানুষকে, দুস্থ মানুষকে শীতের বস্ত্র তুলে দিতে পারা গেছে। এই জন্য আমি টিঙ্কুকে বিশেষভাবে ধন্যবাদ জানাবো। এ প্রত্যেক বাড়ি মানে দুর্গা পুজো হোক, ঈদ হোক, বছরের শেষ দিন নতুন বছরকে আগমন জানানো হোক, বিভিন্নভাবে মানুষের পাশে থাকা হয়। মমতা বন্দ্যোপাধ্যায় যেমন বলেন প্রত্যেকের পাশে দাঁড়াতে হবে মানুষের, সেভাবেই আমরা এগিয়ে চলেছি। এই আজকের অনুষ্ঠান।
আজ বছরের শেষ দিন একত্রিশে ডিসেম্বর এবং আগামীকাল নতুন বছরের সূচনা পয়লা জানুয়ারি আমাদের সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের প্রতিষ্ঠাতা দিবস। তো সেই উপলক্ষে সেই দিনটাকে স্মরণ করেই আমরা আজকে এই এলাকার বারো আঠেরো যে দুটো এলাকায় অসহায় দুস্থ মানুষদের আমরা প্রতি বছর এই সময়কালেই আমরা বস্ত্র দিয়ে থাকি। আজকেও সেই একইভাবে আমরা দিচ্ছি। আমার নাম শেখ টিঙ্কু আলী, আরামবাগ শহর তৃণমূল ছাত্র পরিষদ। আজকে পাঁচশো জনকে।
আপনার পরিচয়টা বলুন দাদা।
শেখ টিঙ্কু আলী, আরামবাগ শহর তৃণমূল ছাত্র পরিষদের সভাপতি।
এখন আরামবাগেই রয়েছে প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টার। নিঃসন্তান দম্পতিদের মুখে হাসি ফোটানোর বিশ্বস্ত প্রতিষ্ঠান প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টার দক্ষিণবঙ্গের মধ্যে সর্ববৃহৎ এবং সর্বপ্রথম এআরটি গভর্নমেন্ট রেজিস্টার প্রাপ্ত আইভিএফ সেন্টার এখন আরামবাগেই। অল্প খরচে আইভিএফ পরিষেবা, বন্ধ্যাত্ব চিকিৎসার এক অভিনব অধ্যায় প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টার। একেবারে অল্প খরচে পুরুষ ও মহিলার বন্ধ্যাত্ব পরীক্ষা, বন্ধ্যাত্ব চিকিৎসা সবকিছুই হয় আমাদের প্রতিষ্ঠানে। সুচিকিৎসার মাধ্যমে মা ও বাবা ডাক শুনতে পারবেন নিঃসন্তান দম্পতিরা। তাহলে আর দেরি কেন? আজই যোগাযোগ করুন প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টারে। ঠিকানা বসন্তপুর, আমতলা, দু নম্বর রেলগেট, আরামবাগ, হুগলি। যোগাযোগ নম্বর seven eight six five eight five eight seven eight one অথবা যোগাযোগ করুন seven nine zero eight zero nine eight one seven two এই নম্বরে।